সঙ্গে আপনারা শেষ করবেন। ওখান থেকে আপনাদের 10 জন যুব নেতা আর আমি সহ শিশির বাজরিয়া সহ দু একজন আমাদের নেতৃত্ব, আমরা এদেরকে নিয়ে সিও অফিসে যাব। আমরা আজকে ধন্যবাদ জানাই কলকাতা হাইকোর্টকে যে তারা আরেকবার পশ্চিমবাংলার গণতন্ত্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হলেন। এবং আমরা এই ছোট্ট যেহেতু ডোরিনা ক্রসিং এ কোন সভা হাইকোর্ট অ্যালাউ করেনি, তাই শুরুতে অনেক বক্তা থাকা সত্ত্বেও আমি অল্প কিছু কথা আপনাদের কাছে বলে শুরু করে কর্মসূচি শুরু করতে চাই। এবং আমরা হাইকোর্টের প্রত্যেকটা অর্ডার অক্ষরে অক্ষরে পালন করতে চাই, তাই 4টের পরেই প্রায় 4টে বাজে কর্মসূচি আমরা শুরু করব। আপনারা শুধু জানেন যে গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় তিনি কার্যত যারা হিন্দি ভাষী বাঙালি, যারা বাড়িতে হিন্দিতে কথা বললেও, নিজেদের মধ্যে হিন্দিতে কথা বললেও তারা মনে প্রাণে সংস্কৃতি, কালচার, পূজা পাঠ, পোশাক, খাদ্যাভ্যাস সবটাতেই বাঙালি, তাদের নাম কাটার জন্য পরিকল্পনা করেছেন। তার টার্গেট ব্যারাকপুর শিল্পাঞ্চল, তার টার্গেট জোড়াসাঁকো বড় বাজার শ্যামপুকুর, তার টার্গেট হাওড়া, তার টার্গেট আসানসোল শিলিগুড়ি, তার টার্গেট খড়গপুর, কলকাতা পোর্ট এরিয়া সহ যেখানে হিন্দি ভাষী বাঙালিরা থাকেন। আর একটা টার্গেট করেছেন, সেটা হলো যারা হিন্দু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে বাংলাদেশ থেকে 1947 থেকে ক্রমান্বয়ে পালিয়ে ভারতে এসেছেন, পশ্চিমবঙ্গের মাটিতে সরকার তাদের 71 সাল থেকে অদ্যবধি শেষ নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি সিএ এর মাধ্যমে তাদের প্রোটেকশন দিয়েছেন, আইনি প্রোটেকশন। তাদের জন্যই পশ্চিমবঙ্গে উদ্বাস্তু কল্যাণ দপ্তর 72 সালে তৈরি হয়েছিল। এই ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া আমাদের হিন্দু ভোটারদেরকে জন্য। তাই আমি আপনাদেরকে বলবো, সেই বর্ডার এলাকার ভোটার তাদেরকে বাগদা কৃষ্ণনগর মূলত আমাদের মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ যে 9টি আমাদের বাংলাদেশ সীমান্তবর্তী জেলা রয়েছে, সেখানে নমশূদ্র এবং বাঙালি হিন্দু ভোটার যারা উদ্বাস্তু হয়েছেন ধর্মীয় কারণে, তাদের নাম কাটার জন্য এরা পরিকল্পনা নিয়েছে। ইতিমধ্যে আমি জগন্নাথ চট্টোপাধ্যায়, দীপক বর্মনরা, তুষার ঘোষেরা একটা প্রেস কনফারেন্স করেছিলাম আমাদের ওয়ার্কিং প্লেস সল্টলেক কার্যালয় থেকে। সেখানে আমরা তথ্য দিয়ে বলেছি যে কৃষ্ণনগর 2 এর বিডিও 98 জন হিন্দু ভোটারকে কেন নাম বাতিল হবে না নোটিশ দিয়েছেন। নোটিশ দিয়েছেন কার লেখাতে? রহিম শেখ বলে তৃণমূলের একজন নেতা, তিনি প্যাডে কমপ্লেন করেছেন, ফর্ম 7-এ নয়, অভিযোগ করেছেন। বিডিও তাড়াহুড়া করে তৃণমূলের পা চাটতে গিয়ে তার নিজের মেয়েকেও নোটিশ করে দিয়েছে। 98-এর মধ্যে তার মেয়ের নামও রয়েছে। একইভাবে বাগদাতে আমাদের মতুয়া সমাজের ভোটার যারা নমশূদ্র।
হিন্দু মানুষ তার উত্তর দেবে, হিন্দু সনাতনীরা তার উত্তর দেবেন। যারা তৃণমূলে আছেন, যারা হিন্দু মানুষ, যারা পৈতে গলায় তারা উপবীত পরেন, যারা বাড়িতে পুজো পাঠ করেন, যাদের মায়েরা সন্ধেবেলা তুলসী মঞ্চে প্রদীপ জ্বালে, তারা উত্তর দেবেন এর। আপনারা হয় তৃণমূল নয় হিন্দু, তৃণমূল থেকে হিন্দুটা আর হতে পারবেন না। তাই যারা তৃণমূল করেন তাদের বলবো এই কথার উত্তরে তারাও প্রতিবাদ করুক। একজন হিন্দু হিসেবে সেটাই চাইবো। তার কারণ আমরা বিশ্বাস করি রাষ্ট্রবাদে, আমরা বিশ্বাস করি সনাতনী ধর্মের উপর ভিত্তি করে দাঁড়িয়ে যে সংস্কৃতি, তার উপরে আস্থা আমাদের। তাই এই যে যারা, যে মানুষ, যে নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ যিনি বলে ফেললেন এই কথা হিন্দু ধর্ম সম্পর্কে, এ আমাদের সবার লজ্জা, সবার লজ্জা। কারণ আমার রাজ্যের মুখ্যমন্ত্রী এই কথা বলেছেন। তাই এর প্রতিবাদ যেমন আমরা করছি, তেমনি পশ্চিমবঙ্গের প্রতিটি হিন্দু ধর্মাবলম্বী মানুষের এর প্রতিবাদ করা উচিত। আপনি যদি হিন্দু হন তাহলে এর প্রতিবাদ আপনি করবেন।
শাসক দলের দাবি যে রামনবমীতে দাঙ্গা হতে পারে, বিজেপি দাঙ্গা করার চেষ্টা করছে, তো এটা নিয়ে কি বলবেন?
এই সমস্ত বলছে কারা? বিজেপির কেউ বলছে?
এটা বলছে তৃণমূলের নেতারা। কেন বলছে? কারণ তারা চাইছে এই জাতীয় কথা বলে, উস্কানিমূলক কথা বলে একটা প্রতিক্রিয়া তৈরি করতে। কিন্তু আপনারা নিশ্চিত থাকুন, ভারতীয় জনতা পার্টির একজন কর্মীরও রক্ত থাকতে পশ্চিমবঙ্গে দাঙ্গা হতে আমরা দেব না। পশ্চিমবঙ্গে যতই দাঙ্গার চেষ্টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করুন, আমরা থাকতে পশ্চিমবঙ্গে দাঙ্গা হবে না, এটা নিশ্চিত। এবং ভারতীয় জনতা পার্টি তথা হিন্দু সনাতনীরা, সমস্ত হিন্দু সংগঠন মিলে আগামী 6 এপ্রিল রামনবমীর দিন আমরা যে মহাযাত্রার আয়োজন করছি, শ্রীরামের যে র্যালিগুলো আমরা আয়োজন করছি, সেগুলোতে সাধারণ হিন্দু মানুষের উপস্থিতি আমাদেরকে একটা সুন্দর বার্তা দেবে আগামী দিনে। তাই আপনাদের প্রত্যেককে বলবো, যে মানুষ এই কথা বলতে পারে হিন্দু ধর্মকে গন্দা ধর্ম, তার প্রতিবাদে সোচ্চার হন।
হিন্দুস্তান থোড়ি है, আমরা বলছি বাপ কা হিন্দুস্তান হ্যায়, হামারে বাপ কা হিন্দুস্তান। এখানে ওয়াকাফ নিয়ে এই যে বজ্জাতিগুলো ওরা করে, যা কিছু পাচ্ছে করে যাচ্ছে ওয়াকাফের নামে, যত রাজ্যে দুর্নীতি করে যাচ্ছে। কালকে পারলে বলবে হাইকোর্টটা ওয়াকাফের, বিধানসভাটা ওয়াকাফের, পার্লামেন্টটা ওয়াকাফের, বাপচোদ্দ পুরুষের সম্পত্তির মতন যদি বলে, তো তার বিরুদ্ধে তো মোদী সরকার বলবে, আর কেউ বলুক না বলুক। আমরা ভোট ব্যাংকের পলিটিক্স করি না।
রাজভবন তো হয়ে গেছে ইতিমধ্যে, রাজভবন এবং
ওই তো বললাম, এই বজ্জাতিগুলো বন্ধ করার জন্য, চাঁদের নামে বজ্জাতি বন্ধ হওয়ার জন্যই আমরা এই জিনিসগুলো করছি। এবং এই জিনিসগুলো যাতে আগামী দিন না চলে, ট্রান্সপারেন্সি যাতে আসে, এই জন্যই করছি।
হিন্দু ধর্ম গন্দা ধর্ম হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়ঙ্কর।
হ্যাঁ, হিজাব পরিহিতা হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে বলেছে, হিন্দু ব্রাহ্মণ বাড়ির হিজাব পরিহিতা একজন ভদ্রমহিলাই কথাটি বলেছে। এখন বাংলার মানুষ, হিন্দু ধর্মাবলম্বী মানুষ এই জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবে। এই যে হিজাব পরে আল্লাহু আকবার করতে পারে, হিম্মত থাকলে একটা গেরুয়া ফেটটি বেঁধে রামনবমীর মিছিলে হাঁটতে দেখি। কত বড় হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে, বলছি তো, আমি তো এর আগেও বলেছি, কত বড় হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে দেখবো রামনবমীর মিছিলে একটা গেরুয়া পেট্টি পরে হাঁটুন না, সব বেরিয়ে যাবে।
চ্যালেঞ্জ করছেন।
মুখ্যমন্ত্রী 30% নিয়ে থাকুক, আমরা 70%-এর কথা বলবো।
হিন্দু নামে এত সমস্যা
মুখ্যমন্ত্রী বলতে পারবে, আমাদের তো কোনো সমস্যা নেই। আমার মুখ্যমন্ত্রীর পরিচয় নিয়ে সন্দেহ আছে, মুখ্যমন্ত্রীর আদতে তার কি পরিচয়, এই পরিচয়টা নিয়ে আমার সন্দেহ আছে।
তিনি তো বললেন যে আমি হিন্দু, আমি শিখ, আমি গর্ব করে বলি।
আমি আবারও বলছি, আমার মুখ্যমন্ত্রীর পরিচয় নিয়ে সন্দেহ আছে। হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে মাথায় হিজাব পরে আল্লাহু আকবার করবেন, আর যাই করুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে চাঁদকে দেখে আমরা ঈদ পালন করবো, শান্তি পালন।
হ্যাঁ বলেছে তো, চাঁদ থেকে ঈদ হয়, চাঁদ থেকে করবা চৌথ হয়। ওই ফল ছুরি কাটতে ফলও লাগে, আবার সেই ছুরি আবার গলা কাটতেও লাগে। জয় শ্রীরাম।
বলছি আপনি তো যুব নেতা, দেবাঞ্জন দে এসে রাজ্য সম্পাদক, তিনি বলছেন রামনবমীর যে দিন, রামনবমীর দিন তারা পাহারা দেবে রাজ্যে।
এখন সিপিএম এর যে অবস্থায়, বাড়ি পাহারা টাহারা দেওয়ার জন্য ওদের লাগবে, সিকিউরিটি এজেন্সি খুলে রাখুক, ওদের পাহারা টাহারা দেওয়ার হলে ওদেরকে চেয়ে নেবে, এমনি ওদের আর কোনো গুরুত্ব নেই। যেখানে পাহারা টাহারা দরকার হবে পার্টিটা তুলে দিয়ে ওটাকে একটা সিকিউরিটি এজেন্সি করেই দেবে, যার যেখানে পাহারা টাহারা দেওয়ার জন্য লাগবে, দারোয়ান টারোয়ান লাগবে, ওদের থেকে চেয়ে নেবে।
বলছি মদন মিত্র একটা ভয়ঙ্কর উক্তি করেছে ঠিক কিছুক্ষণ আগে। মদন মিত্র বলছেন যে
কখন বলেছে? সকালে বলেছে না সন্ধ্যায়? এখনই বলেছে। হ্যাঁ তাহলে বলুন।
মিছিলে যারা অশান্তি করার চেষ্টা করবে তাদের সঙ্গে কথা বলা হবে।
বলেছে দেখুন, রামনবমীর মিছিলগুলো ম্যাক্সিমাম সন্ধ্যেবেলার পরে, সন্ধ্যেবেলার পরে ও কথা বলার অবস্থায় থাকে না, আবারও দেখে নেওয়ার অবস্থায় কি থাকে।
ধোলাইয়ের হুঁশিয়ারি।
বললাম সন্ধ্যেবেলায় ম্যাক্সিমাম মিছিলগুলো হবে, সন্ধ্যেবেলার পরে কথা বলার অবস্থায় থাকে না, ধোলাই কি দেবে? ওকে ধরে ধরে চলতে হয়, তখন কথা বলার অবস্থায় থাকে না, ও দেবে ধোলাই।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে ইমিডিয়েটলি পদত্যাগ করতে হবে।
হাইকোর্টের রায়কে বহাল রাখলে সুপ্রিম কোর্ট।
খুব স্বাভাবিক, এত লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করে এনারা রাজ্য সরকার যদি এখান থেকে লয়ার না পাঠিয়ে রাজ্য সরকার যদি একটি কাজ করতেন, যারা যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের লিস্ট বার করে দিতেন, তাহলে আজকে যোগ্যদের চাকরি যেত না। এর জন্য সম্পূর্ণ দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ দাবি করছে।
নিয়োগ দুর্নীতির কথাও বলা হলো, এগুলো ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে।
আরে হয়েছে বলেই তো আজকে এই ঘটনাটা হয়েছে, নাহলে হতো নাকি?
এই তৃণমূলের দুর্নীতির জন্য 26 হাজার পরিবার।
আরে তৃণমূল সরকারটাই দুর্নীতিগ্রস্ত, তৃণমূল সরকারটাই দুর্নীতিগ্রস্ত।
আদালতের অনুমতি মিলছে না এবং দেখা যাচ্ছে যে প্রশাসনের তরফ থেকে প্রচুর নিরাপত্তা দেওয়া হচ্ছে রামনবমীকে কেন্দ্র করে। কেন?
এই সরকার, এই পুলিশ থাকার কোনো দরকার নেই। যারা অনুমতি দিতে পারে না, যারা একটা মিছিলে অনুমতি দিতে পারে না, যারা রামনবমীর র্যালি বার করার অনুমতি দিতে পারে না, তাহলে এই সরকার রেখে কি লাভ আছে? জনগণকে সুরক্ষা দেওয়ার মুরাদ যদি না থাকে এবং ল অ্যান্ড অর্ডার গ্রাউন্ডে যদি ওরা বলে দেয় না অনুমতি দিলাম না, তাহলে এই সরকার থেকে তো কোনো লাভ নেই, সরকারে চলে যাওয়া উচিত।
এই যে রামনবমীকে কেন্দ্র করে দেখা গিয়েছে যে ঈদের উৎসব রেড রোডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন, সেখান থেকে তিনি বার্তা দিয়েছেন, বলছেন যে রামনবমীতে দাঙ্গা হতে পারে।
না, তাহলে ওনার কাছে যদি আগাম খবর আছে, মুখ্যমন্ত্রী হিসেবে ওনার যা যা পদক্ষেপ নেওয়া উচিত সেটা নেই। আর এই দাঙ্গা শব্দটি তো আর কেউ বলছে না, শুধুমাত্র মুখ্যমন্ত্রী বলছে। এই শব্দকে আমরা ঘৃণা করি, কিন্তু বারবার কেন এই দাঙ্গা দাঙ্গা বলে বলে আবার মানুষের মনে দাঙ্গা বসানো হচ্ছে, এই শব্দটি বসানো হচ্ছে, তার জবাব ওনাকে দিতে হবে।
তিনি এমনটা বলছেন যে গান্দা ধর্ম, হিন্দু ধর্মকে তিনি গান্দা ধর্ম বললেন, সেই বিষয়ে কি বলবেন?
কি করব, নিজে হিন্দু ধর্মে জন্মগ্রহণ করে যদি সে ধর্মকে কেউ গান্দা বলে তার কি বলবো, বুদ্ধির অভাব।
এখান থেকে দেখা যাচ্ছে এসএফআইও গতকাল প্রেস বিবৃতি করে, এসএফআইও গতকাল প্রেস কনফারেন্স করে জানিয়েছে যে তারাও রামনবমীর দিন রাতে পাহারা দেবে। কিভাবে দেখছেন?
তারা নিজের নেতাদের ঘর পাহারা দেখ, তাদের সব লিডাররা তো বিজেপি আসার জন্য ছটফট করছে, কেউ তলে তলে যোগাযোগ রাখছে, কেউ দরখাস্ত দিয়ে রেখেছে। তারা যে কয়েকটা গুটি কয়েক নেতা বেঁচে আছে, তারা দল ছেড়ে আবার বিজেপিতে না চলে আসে, তাদের ঘরটা পাহারা দিলে ভালো হয়, এইসব রাস্তায় পাহারা দেওয়া দরকার।
লন্ডনে অক্সফোর্ডে যখন মুখ্যমন্ত্রী গিয়েছিলেন সেখানে বিভিন্ন হয় এসএফআই বিভিন্ন ছাত্রছাত্রী তার কোশ্চেন করেন এবং সেই পরিপ্রেক্ষিতে তিনি বলছেন যে রাম বাম মিলেমিশে এক হয়ে গেছে।
মুখ্যমন্ত্রীর এইসব বক্তব্য শুনে মনে হচ্ছে যে রাম বাম কি সব বলছেন, ওনার একটা ঝান্ডু বামের প্রয়োজন আছে, মাথা ব্যথা করছে ওনার। একটা ঝান্ডু বাম কিনে ওনাকে দিয়ে দিন, তাহলে এই ধরনের কথা বলবেন।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.